সম্প্রতি স্টার জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক compass. ইতিমধ্যে এই নতুন ধারাবাহিক মন জয় করেছে দর্শকদের। তবে গল্প বেশি দূর এগোনোর আগেই সামনে এসেছে এই ধারাবাহিকের নতুন আরও একটি প্রোমো, যেখানে দেখা যায় compass চায় বিজ্ঞানী হতে। নিত্যদিনে কাজে লাগানো যায় এমন নানান জিনিসে বিজ্ঞানকে কাজে লাগিয়ে সে তাক লাগিয়ে দেয় সকলকে, কিন্তু তাও যেন সে সকলের থেকে এক প্রকার বঞ্চিত। এরই মাঝে দেখা যায় কম্পাসের ছোটবেলার এক দৃশ্য। এক ভয়ানক পরিস্থিতিতে পড়ে compass ও তার মায়ের জীবন সম্পূর্ণ পাল্টে যায়। এমনকি মা ও মেয়ের চুলও ছোট করে কেটে দেওয়া হয়। কিন্তু কেন এমন পরিণতি তার? এরপরে দেখা যায় কম্পাসকে একজন বোঝায় যে সে তাকে এই পরিস্থিতি থেকে মুক্ত হতে সাহায্য করবে, তবে তিনি এই দায়িত্বের বিনিময়ে কম্পাসের মেধা ব্যবহার করবেন। তার মেয়ে মোনালিসার পরিচয় নিয়ে compass নিজের মেধাকে কাজে লাগাবে, তবে সব ক্ষেত্রেই নাম হবে মোনালিসার। এমনকি বড় হওয়ার পরেও এই একই ধারায় চলতে থাকে কম্পাসের জীবন। তবে এরই মাঝে compass ও মোনালিসার জীবনে এন্ট্রি হয় কলেজের ফিউচার ডিরেক্টর বিহানের। তার কাছে মোনালিসা কম্পাসকে পরিচয় দেয় হেল্পিং হ্যান্ড হিসেবে। বিহানও মোনালিসার মেধা দেখে সকলকে অনুপ্রেরণা দেয়। তবে সে কি জানে মোনালিসার পরিচয় নিয়ে আসলে কম্পাসই এই অসামান্য মেধার অধিকারী? বোঝা যাবে ধারাবাহিক আরও কিছুটা এগোলে। তবে আপনারা আমাদের জানাতে পারেন এই ধারাবাহিক আপনাদের কেমন লাগছে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।